প্রিয় শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি সমাস নিয়ে প্রাথমিক ধারণা তোমাদের দিয়েছি। আজকে আমি সমাসের গুরুত্বপূর্ণ একটি টপিক, সমাসের গুরুত্বপূর্ণ একটি অংশ দ্বন্দ্ব সমাস, এই দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, দ্বন্দ্ব সমাস সম্পর্কে জানতে হলে প্রথমেই তোমাদের জানতে হবে যে এই দ্বন্দ্ব সমাসে উভয়পদ প্রধান অথবা দুটি শব্দের সমান গুরুত্ব থাকে। আমি আবারও বলছি, এই দ্বন্দ্ব সমাসে দুটি পদ, আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে সমস্ত পদে দুইটি পদ থাকে, একটা হচ্ছে উত্তর পদ আর একটা হচ্ছে পূর্বপদ বা পূর্বপদ বা পরপদ। তো যে সমাসে এই উভয় পদের অর্থ গুরুত্ব পাবে, অর্থাৎ পূর্বপদ এবং পরপদ, এই দুইটি পদেরই শব্দ সমান গুরুত্ব পাবে, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। যেমন মা বাবা, রাজা প্রজা, আলো অন্ধকার। যদি আমরা বলি যে মা বাবা আমাকে অনেক আদর করেন, তাহলে এ কথাটি দ্বারা কি বোঝায় বলতো? মা আদর করেন নাকি বাবা আদর করেন? এখানে মা বাবা বলতে বোঝায় যে মা এবং বাবা দুজনেই আদর করেন বা দুজনেই ভালোবাসেন। এখানে মা যেমন গুরুত্ব পেল, বাবাও তেমন গুরুত্ব পেয়েছে। এরপর রাজা প্রজা, এখানে রাজা এবং প্রজা উভয় সমান গুরুত্ব পাচ্ছে এবং আলো অন্ধকার, এখানেও উভয় পদ প্রধান। তাহলে যেখানে আমরা দেখব যে পূর্বপদ এবং পরপদ উভয় সমান গুরুত্ব পাচ্ছে, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আর এটা মনে রাখার আরেকটা কৌশল হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে সমস্ত পদে হাইপেন থাকে। যেমন এখানে দেখো, মা হাইপেন বাবা, বাবা হাইফেন সরি রাজা হাইফেন প্রজা, আলো হাইফেন অন্ধকার। তোমরা যদি দেখো যে এরকম হাইফেন থাকে, তাহলে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আর এটার সমস্ত পদ থেকে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য আমরা কিভাবে তৈরি করব? যদি থাকে মা বাবা, তাহলে আমরা দেব মা ও বাবা। যদি হাইফেন থাকে তাহলে আমরা হাইফেন তুলে দিয়ে ও অথবা এবং এটা লিখতে পারি। তাহলে মা বাবা যদি থাকে আমরা লিখব মা ও বাবা, রাজা প্রজা থাকলে রাজা এবং প্রজা, এই যে লিখেছি। আলো অন্ধকার থাকলে আলো এবং অন্ধকার, এখানে হাইফেন তুলে দিয়ে ও এবং এগুলো লিখব। এখানে আরেকটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে দম্পতি। দম্পতি হচ্ছে দ্বন্দ্ব সমাস, কিন্তু দম্পতি থাকলে আমরা কি লিখব? দমপতি? না, এটা লেখা যাবে না। দম্পতি থাকলে আমরা লিখব জায়া ও পতি। জায়া মানে হচ্ছে স্ত্রী আর পতি মানে হচ্ছে স্বামী। আমরা নবদম্পতি পড়েছি, অর্থাৎ নতুন স্বামী স্ত্রী, সেরকম দম্পতি হচ্ছে জায়া ও পতি। এখানে জায়া যেমন গুরুত্ব পাচ্ছে, পতিও তেমন গুরুত্ব পাচ্ছে। এখানে কিন্তু জায়া ও পতি বলতে একজনকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, দম্পতি বলতে জায়া ও পতি। নবদম্পতি মানে নতুন জায়া এবং নতুন পতি। এরপর দেখো একাধিক পদ থাকলে দ্বন্দ্ব সমাস। শিক্ষা, দীক্ষা, সংস্কৃতি, এখানে কয়টি পদ আছে? এখানে আছে তিনটি পদ। তো একাধিক পদ থাকলে সেটা দ্বন্দ্ব সমাস। আর এখানে দেখো হাইপেন দেওয়া আছে, আর হাইপেন দেওয়া থাকলে আমরা তো জানবো সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো তিনটি হাইপেন যদি থাকে, সরি দুইটি হাইপেন যদি থাকে বা একাধিক পদ থাকে, সেক্ষেত্রে আমরা লিখব শিক্ষা কমা দীক্ষা এবং সংস্কৃতি। আশা, নিরাশা, সন্দেহ বা হতাশা যদি থাকে তাহলে আমরা লিখব আশা, নিরাশা এবং সন্দেহ। অর্থাৎ এই যে পরপদ আছে, পরপদের পূর্বে আমরা ও অথবা এবং যুক্ত করব, তাহলেই এর ব্যাসবাক্য করা হয়ে যাবে। শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা দ্বন্দ্ব সমাস বুঝতে পেরেছো যতটুকু আলোচনা করলাম। এখন আমি দ্বন্দ্ব সমাস থেকে বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো দেখাচ্ছি। দু হাজার বাইশ সালে এসেছিল দুধে ভাতে। দুধে ভাতে এটা হচ্ছে সমস্ত পদ, তোমাদের পরীক্ষার সমস্ত পদ দেওয়া থাকবে। এই সমস্ত পদ থেকে তোমাদের ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য তৈরি করতে হবে এবং এটা কোন সমাস সেটা লিখতে হবে। এর আগের ভিডিওতেও আমি আলোচনা করেছি। তোমরা লিখবে এভাবে, প্রথমে লিখবে ব্যাস বাক্য, এরপর লিখবে সমস্ত পদ এবং এরপর লিখবে সমাস। তো যদি তোমাদের পরীক্ষায় থাকে দুধে ভাতে, অর্থাৎ সমস্ত পদ দেওয়া থাকবে, প্রথমে তোমরা লিখবে ব্যাস বাক্য। দুধে ভাতে, এর ব্যাস বাক্য হচ্ছে দুধে ও ভাতে। আমি বলেছি মাঝে হাইফেন থাকবে, আর হাইফেন তুলে দিয়ে ও অথবা এবং লিখব। তো দুধে লিখলাম, হাইফেনের পরিবর্তে আমরা ও লিখলাম, এরপর লিখলাম ভাতে, দুধে ও ভাতে। এটা হচ্ছে ব্যাস বাক্য। এরপর লিখব সমস্ত পদ যেটা প্রশ্নে দেওয়া থাকবে দুধে ভাতে। এরপর আমরা লিখব এটা কোন সমাস সেটা লিখব। দুধে ভাতে হচ্ছে দ্বন্দ্ব সমাস, এই জন্য এখানে লিখেছি দ্বন্দ্ব। তো বিগত বছরে দুধে ভাতে এসেছিল, এরপর এসেছিল পথে ঘাটে, পথে ও ঘাটে। অহিনকুল, অহিনকুল কি তোমরা জানো? অহিনকুল হচ্ছে, অহি মানে হচ্ছে সাপ, নকুল মানে হচ্ছে যেটাকে বেজি বলি। সাপ এবং বেজি যে লড়াই করে সেখান থেকেই অহিনকুল। তাহলে অহিনকুল পরীক্ষায় থাকলে আমরা লিখব কি অহি ও নকুল। এরপর এসেছিল দম্পতি, আমি একটু আগেই আলোচনা করলাম, জায়া ও পতি। পদ্মা, মেঘনা, যমুনা, একাধিক পদ আছে এবং হাইফেন দেওয়া আছে, পদ্মা, মেঘনা ও যমুনা, এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তাহলে এটা আমরা কিভাবে লিখব? পদ্মা, মেঘনা ও যমুনা। ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পেরেছো।
তোমরা যদি আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখে থাকো এবং বুঝো, তাহলে এখানে পাঁচটি সমাস আমি দিলাম, এই পাঁচটিরে ব্যাস বাক্য তোমরা তৈরি করবে এবং কোনটা কোন সমাস তা লিখে আমাদের কমেন্ট বক্সে দিবে। সেখান থেকে আমি দেখে নিব তোমাদের মধ্যে কার কার সঠিক হয় এবং কার কার ভুল হয়। তো শিক্ষার্থীরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব।